ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا. يا قاضي الحاجات، يا كافي المهمات، يا دافع البليات، يا شافي الأمراض، يا حلال المشكلات، يا مسبب الأسباب، يا خير الناصرين، يا غفور الرحيم، يا الله يا الله يا الله. আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে রহমতের নজর দৃষ্টি করে দেখুন আল্লাহ, আপনার কতিপয় গুনাহগার পাপী তাপী জাহান্নামের কয়েদি আল্লাহ, আজকে রাজারগাঁও কামি মাদ্রাসার সবক অনুষ্ঠানে আল্লাহ সমাপন সময় আল্লাহ প্রথম সবক দিয়ে আল্লাহ আয় আল্লাহ তাআলা দুরূদ শরীফ পড়ে আপনি শাহী দরবারে আমরা কতিপয় গুনাহগার পাপী এতিম গরিব ফকির কাঙ্গাল ভিক্ষুকের মতন আল্লাহ দোকানে হাত উত্তোলন করলাম আল্লাহ, মেহরবানি করে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আমাদের এই জামিয়াকে রাজারগাঁও কামি মাদ্রাসাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। মাদ্রাসার সমস্ত আসাতাজা একরামকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। মাদ্রাসার সমস্ত তালিব ইলমকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
মাদ্রাসায় যারা প্রতিষ্ঠিত করলেন, আজকে অনেকে দুনিয়াতে বেঁচে নাই আল্লাহ, মাদ্রাসার পাশে আল্লাহ আলহাজ শেখ সিদ্দিকুর রহমান সহকারে মাদ্রাসার অনেক হিতাকাঙ্ক্ষী দানকারী আল্লাহ যারা টাকা দিয়েছেন, যারা অর্থ দিয়েছেন, পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, বিভিন্নভাবে মেধা দিয়েছেন আল্লাহ, আজকে তারা অনেকে দুনিয়াতে বেঁচে নাই, বিভিন্ন জায়গাতে মাদ্রাসার পাশে সহকারে বিভিন্ন জায়গাতে শায়িত। আয় আল্লাহ, প্রত্যেককে আপনি মাফ করে দেন, প্রত্যেককে আপনি হিসাব আইয়া সিরা নসিব করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার যত জরুরত আছে মেহরবানি করে আপনি গায়েবা খাজা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার যত সমস্যা মেহরবানি করে আপনি সমাধান করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার প্রতি আপনি খাস রহমত নাযিল করে দেন। এ আল্লাহ, বিশেষ করে আজকের আয়োজনে মোহাম্মদ আল্লাহ মানিক খান এ আল্লাহ বহিরাগত রাষ্ট্রে আছে আল্লাহ, এ আল্লাহ আজকের আয়োজনের জন্য তিনি অনেক সহযোগিতা করছেন। আল্লাহ তার সহযোগিতাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ তাকে হায়াত তয়্যিবা দান করে দেন, তার হায়াতের মধ্যে বরকত দান করে দেন। এ আল্লাহ, তার মা বাবা সহকারে আত্মীয় সহকারী আল্লাহ যারা অসুস্থ প্রত্যেককে আপনি মাফ করে দেন, প্রত্যেককে আপনি শেফায়ে কামলা দান করে দেন, প্রত্যেককে আপনি হায়াত তয়্যিবা দান করে দেন। এ আল্লাহ, প্রত্যেককে আপনি সুস্থ দান করে দেন। আয় আল্লাহ তাআলা, তার সাথে সাথে আল্লাহ দেশে বিদেশে আল্লাহ এই এলাকার থেকে যারা দেশে বিদেশে যে যেখানে আছে প্রত্যেককে আপনি মাফ করে দেন, প্রত্যেকের প্রতি আপনি খাস রহমত নাযিল করে দেন। এ আল্লাহ, সারা পৃথিবী সহকারে আমাদের বাংলাদেশি আল্লাহ আবহাওয়া গরম, বিভিন্ন সমস্যা আল্লাহ মেহরবানি করে আবহাওয়াকে আপনি অনুকূলে করে দেন। এ আল্লাহ, আবহাওয়াকে আপনি ঠান্ডা করে দেন। এ আল্লাহ, আমাদের জন্য এমন বাতাসের ব্যবস্থা করে দেন যে বাতাসের মধ্যে রহমত আছে, বরকত আছে। আল্লাহ, এমন বাতাস থেকে হেফাজত চাই যে বাতাসের মধ্যে আপনার আযাব এবং গজব নিহিত। আল্লাহ আল্লাহ আমাদেরকে এমন বৃষ্টি দান করেন যে বৃষ্টির মধ্যে রহমত আছে, বরকত আছে। আল্লাহ এ আল্লাহ, এমন বৃষ্টি থেকে আমরা হেফাজত চাই, এমন বৃষ্টি থেকে আমরা পানা চাই যে বৃষ্টির মধ্যে আল্লাহ আপনার আযাব এবং গজব আছে। আল্লাহ এ আল্লাহ রহমতের বৃষ্টি দান করেন, এ আল্লাহ রহমতের আবহাওয়া দান করেন, এ আল্লাহ আবহাওয়াকে অনুকূলে করে দেন। এ আল্লাহ রাজারগাঁও কাওমী মাদ্রাসা আল্লাহ এ আল্লাহ একটি জেনারেটরের অত্যন্ত প্রয়োজন, এ আল্লাহ আপনি ফয়সালা করে দেন। এ আল্লাহ আপনার কোন বন্দার অন্তরে এ আল্লাহ মাদ্রাসার মহব্বত ঢুকাই আল্লাহ জেনারেটরের জন্য এ আল্লাহ প্রস্তুতি নিয়ে এ আল্লাহ এ আল্লাহ, তাদেরকে কোনো প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করেন, দয়া করেন, আপনি গায়েবী খাজানা থেকে ফয়সালা করে দেন। ইয়া আল্লাহ, সারা পৃথিবীর মুসলমানকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, সারা বিশ্বের মুসলমানকে আপনি হেফাজত করেন। বসনিয়া, চেচনিয়া, আলজেরিয়া, আফগানিস্তান, ইয়া আল্লাহ, ফিলিস্তিন সহকারে সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। এ আল্লাহ, মুসলমানদের ইমানি শক্তি আপনি বৃদ্ধি করে দেন। মুসলমানদেরকে আপনি গায়েবী খাজানা থেকে আল্লাহ সাহায্য মদত করে দেন। আয় রব্বে কারিম, বাংলাদেশের প্রতি আপনি খাস রহমত করে দেন। এ আল্লাহ, আমাদের অত্র অঞ্চল সহকারী সারা বাংলাদেশে অনেক ফসলের মৌসুম, এ আল্লাহ ফসলকে আপনি হেফাজত করেন। এ আল্লাহ, শিলাবৃষ্টি থেকে আপনি হেফাজত করেন, পোকামাকড় থেকে আপনি হেফাজত করেন। এ আল্লাহ, আপনি আযাব এবং গজব থেকে আপনি হেফাজত করেন। আপনি নিজ কুদরতি আল্লাহ ফসল মধ্যে বরকত দান করে দেন। এ আল্লাহ, আয় রব্বে কারিম, মেহরবানি করেন, দয়া করেন। আমরা দাদা হাত উঠাইলাম, জানি নাই আল্লাহ আমাদের কার মা দুনিয়াতে বেঁচে নাই, কার বাবা দুনিয়াতে বেঁচে নাই, কার মা বাবা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে। রব্বে কারিম, দরখাস্ত করি আমাদের প্রত্যেকের মা বাবাকে চিরতরে মাফ করে দেন, আমাদের দাদা দাদিকে মাফ করে দেন, আমাদের নানা নানিকে মাফ করে দেন, আমাদের পীর উস্তাদদেরকে মাফ করে দেন। এ আল্লাহ, আমাদের খায়ের কাপড় থেকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ রব্বে কারিম, মেহরবানি করেন, দয়া করেন। মসজিদে যে দোকান পছন্দ হয় সে দোকান হাতের উসিলায় আমাদের প্রত্যেকের দরখাস্ত আপনি কবুল ও মঞ্জুর করে নেন।